ওদেরই ছিল বসে এখন
আর ওই বাড়িটা কাদের?
বাড়িটা বাবুদের।
এখন কেউ নেয়নি, বাস করে
না, ওই বুড়ো পুরা।
বলছি না, ওটাও রাজনীতি।
শুনে আসছি বাবা ঠাকুরদার কাছ থেকে, সেটা হচ্ছে আনুমানিক 150 বছর আগেকার পুরনো পুজো। রাসবিহারী ঘোষ বা ওনার মামারা পুজো করতেন। এটা ওনার মামার বাড়ি। তারপরে রাসবিহারী ঘোষ এখানে চলে আসেন, এখানে এসে পূজা আরম্ভ করেন।
মানে এই কাছারি বাড়িতেই থাকতেন,
এই কাছারি বাড়িতেই পূজা আরম্ভ হতো, পরবর্তীকালে পূজা স্থানান্তরিত হয়।
মানে এখন যে মন্দিরে আমরা দেখলাম
এখন যে মন্দিরটা আপনারা দেখলেন সেই মন্দিরে স্থানান্তরিত হয়েছে। ওই মন্দিরটা রূপটা দেওয়া হয়েছে, আগে তো এরকম মন্দির থাকেনি, আগে তো ওই ছোটোখাটো একটা নাট মন্দিরের মতো ছিল, সেখানে পূজা হতো।
সেটা কিসের তৈরি ছিল?
সেটা ওই চুনসুরকির গাঁথনি দেওয়াই ছিল এবং ছাদটাও ছিল চুনসুরকিরই।
এটা কি বারোয়ারিভাবেই করা হয়েছে?
এটা বারোয়ারিভাবেই করা হয়েছে।
মানে আমরা এটা বলতে পারি যে রাসবিহারী ঘোষের যে
এই মন্দিরটার সঙ্গে যাবে না।
পরিবারের যে পুজো বা মামার বাড়ি, সেটা ওই এই ওই
হ্যাঁ, সেটা ঐতিহ্য মেনে আমরা ওইখানেই ওই স্থানান্তরিত জায়গায় করছি।
পুজোর কি বিশেষ কোনো নিয়ম কিছু আছে? বা
না, পুজোর বিশেষ কোনো নিয়ম বলতে আমরা যেভাবে মানে যেমনভাবে পূজা পদ্ধতি আরম্ভ হয়, ষষ্ঠী, সপ্তমী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, হ্যাঁ, যেভাবে পূজা হয় সেভাবেই পূজা হয়ে আসছে। আমাদের এখানে একটা ঐতিহ্য আছে, যেটা হচ্ছে আমরা দশমীর দিন মাকে খিচুড়ি ভোগ দিই এবং দশমীর দিন আমরা গোটা গ্রামের লোক বা আশপাশের গ্রামের লোককেও আমাদের এখানে খাওয়ানো হয়, অন্নকূট যেটাকে বলে।
এটা বিগত বেশ।
এই মন্দিরটা
কোনটা?
ভার্চুয়ালি উদ্বোধন করাটা মানে যবে থেকে উনি অনুদানটা দিতে আরম্ভ করেছেন তবে থেকে ভার্চুয়ালি সভাটা উনি করছেন। তো এটা আমাদের পূজা উদ্যোক্তারা যারা আছি আমাদের ভালোই লাগে, কারণ উনি যে ডোনেশনটা দেন সেই ডোনেশনটা দিয়ে আমরা পুজোটাকে একটুখানি জাঁকজমক পরিপূর্ণ করতে পারি।
150 বছরের পুরনো আরও সুষ্ঠুভাবে করতে পারছেন এরকম কোনো?
না না, আমরা আর্থিক সংকটে আসা মানে পড়িনি বলাটা ভুল হবে, তবে যেটুকু আমাদের গ্রাম বাংলার চাঁদা যেটুকু উঠত সেই গ্রাম বাংলার চাঁদা নিয়ে আমরা পুজোটাকে কোনো রকমভাবে করতাম। মানে ওইটা যেটুকু উঠতো সেটুকুর ভেতর দিকেই আমাদেরকে কুলাতে হতো আর কি।
তারপরে
এখন বারোয়ারির কি নামকরণ হয়েছে এই মন্দিরের বা পুজো কমিটির?
এখন বারোয়ারির নাম হচ্ছে সার্বজনীন দুর্গা উৎসব, তোরকোনা সার্বজনীন দুর্গা উৎসব।
বা যে সরকারি যে অনুদানটা দেওয়া হয় সেই অনুদানের ফলে কি স্বাচ্ছন্দ্যভাবে পুজোটা করতে পারছেন?
হ্যাঁ, স্বাচ্ছন্দ্যভাবে আমরা পুজোটা করতে পারছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অনিরুদ্ধ ভট্টাচার্য, গ্রাম তোরকোনা, পূজা কমিটির আমি একজন সদস্য।
আর পূজা কমিটির?
না না, একটাই দুর্গাপুজো।
একটাই
এমনি দুর্গাপুজো মানে টুকটাক মন্দিরে হয়, জয় দুর্গা, তোমার এই সিংহবাহিনী, দুর্গা মূর্তি পুজো একটাই, সার্বজনীন গ্রামীণ একটাই।
না, দুর্গার মূর্তি।
এরকম মোটামুটি কত বছরের পুরনো পুজো আনুমানিক?
আনুমানিক প্রায় 150 বছর প্রায়।
এত পুরনো একটা পুজো,
মেয়ে বিবাহিত, ছেলে বর্ধমানে কোনো একটা জায়গায়।
হ্যাঁ, কোথাও কি আর্থিক সংকট বা অন্য কিছু?
হ্যাঁ, আর্থিক সংকট তো বটেই। তখন তো মানে মানে গ্রাম 16 থেকে চাঁদা তুলে করা হতো। এখন এই সরকারি অনুদান কিছু পাচ্ছি আমরা, এবছরও বোধ হয় পেয়েছে কিনা জানি না, মনে হয় পেয়েছে। হ্যাঁ,
সরকারি অনুদান পেয়ে পুজো করতে কতটা মানুষের সুবিধা হচ্ছে বা আপনাদের কতটা সুবিধা?
অনেক সুবিধে, অনেক সুবিধে। হ্যাঁ, সেই চাপটা আর নেই, চাঁদার যে চাপটা অনেকটাই কমে গেছে।
এবার।
যখন যখন সরকারি তখন পুজো করতে কি কি সমস্যার সম্মুখীন হতে হতো?
তখন তো ধরুন সমস্ত পয়সাটাই একটা দুর্গাপুজো করতো তখনকার দিনে প্রায় 30-40 হাজার টাকা খরচা হতো। সেই সব পয়সাটাই এই গ্রামের সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হতো।
পুজোর আগে কি কোথাও অনিশ্চয়তায় ভুগতেন যে আমরা পুজো করতে পারবো কিনা আর্থিক সংকটের জন্য সেরকম?
না না না, এ গ্রামের মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে আসতো। বেশ কিছু গ্রামের লোক ছিল যখন অর্থ যদি টান পড়তো তারা এগিয়ে আসতেন, এগুলো সমাধান করে দিতেন। যেমন এর দাদু একটা ছিল, এর দাদু মনীন্দ্রনাথ দত্ত, অনিল বরণ দাস, এখানে ঘোষাল ঘোষাল মশাই, হ্যাঁ, এমনি করে বেশ কয়েকজন লোক, শশাঙ্ক বসু, এরা সব যেটুকু ডিপোজিট পড়তো 5,000 10,000 ওনারা ভুগতান করে দিতেন।
আপনারা তো প্রবীণ মানুষ, দীর্ঘদিন ধরে এই পুজো করে আসছেন, সমাজকে কি বার্তা দেবেন যারা পুজোর উদ্যোক্তা এই মুহূর্তে?
কি বলবো, ওনারা নবীন সমাজ ভালোই পুজো করছে, হ্যাঁ, এবং বেশ যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে, হ্যাঁ, মায়ের আরাধনা করছে।
এই পুজো তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক বছর ভার্চুয়াল উদ্বোধন করছেন, কেমন লাগে সেই বিষয়ে?
ভালো, দারুণ উদ্বোধন।